আমাদের কোনো কেসেরও ভয় লাগে না, কোনো বোমেরও ভয় লাগে না, কোনো গুলিরও ভয় লাগে না। ওরকম ছগাতের আমরা বাল মনে করি।
দর্শক, তোমরা দেখছো তোমাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল A D I K। এই মুহূর্তে তোমাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আজকের এই প্রতিবেদনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। পূর্বের দেখানো ভিডিও ক্লিপটি তোমরা মনোযোগ সহকারে দেখেছো আমি নিশ্চিত। দর্শক, সেই ভাঙড়ের আইএসএফ নেত্রী ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে কি ভাষায় আক্রমণ করলেন তা আপনারা শুনলেন। কেন এই ভাষায় আক্রমণ করলেন তার অনেকগুলো কারণ আছে। দর্শক, আর কটা দিন পর রাজ্যে 26 সালের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচন নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল তারা মাঠে নেমে পড়েছে। অনেক রাজনৈতিক বিশ্লেষকরা খুব স্পষ্ট করে বলছে, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা 26-এর নির্বাচনে 1 লক্ষ ভোটে হারবে। তিনি আবার ভাঙড়ের পর্যবেক্ষক, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস দলের পর্যবেক্ষক। বেশ কয়েকদিন পূর্বে ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলাম, তাজা নেতা কাইজার আহমেদ, তারা সাংবাদিক সম্মেলন করে যা বলেছে তা শুনলে আপনার গায়ের লোমগুলো খাড়া হয়ে যাবে। খুব স্পষ্ট করে বলেছে যে শওকত মোল্লা যেটা চাইছে যে এই ভাঙড়ের প্রত্যেকটা রাজনৈতিক দলের বিরোধীদের নামে মিথ্যা কেস দিয়ে তাদেরকে বাড়ি ছাড়া করে এই ভাঙড় বিরোধী শূন্য করতে হবে, তাহলেই 26-এর বিধানসভা নির্বাচনে জয়লাভ করাটা দলের পক্ষে সহজ হবে, তখনই জয়লাভ করবে। আর আমি দলকে এই ভাঙড় বিধানসভাকে উপহার দেবো আর বলবো আমি একজন সফল অবজারভার। কিন্তু মানুষের সমর্থন নিয়ে তিনি জয়লাভ করতে চায় না। তাই প্রতিনিয়ত ভাঙড়ে খুন, জমি দখল, মারামারি, দোকান ভাঙচুর, কারো পার্টি অফিস ভাঙচুর, কারো নামে শয়ে শয়ে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে বাড়ি ছাড়া করা হচ্ছে। কেউ হয়তো দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস বউ বাচ্চা, মা বাবা, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে পারছে না এই কেসের ভয়ে, এই শওকত মোল্লাদের ভয়ে। গোটা ভাঙড় জুড়ে কীভাবে তাণ্ডব চালাচ্ছে এই শওকত মোল্লারা। তৃণমূল কংগ্রেসেরই সেই কাইজার আহমেদ, সেই আরাবুল ইসলাম, তারা সাংবাদিক সম্মেলন করে বলেছে এ রাজ্যের সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষেরা তারা জানে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস কীভাবে শাসন চালাচ্ছে। শুধু ভাঙড় নয়, এই রাজ্যে 294টা বিধানসভার প্রত্যেকটা মানুষ কিন্তু জেনে গেছে। তাই 26 সালের বিধানসভা নির্বাচন আসন্ন, সাধারণ মানুষকে আমরা বলবো আপনাদের ভোট আপনারা দিন, দেখে শুনে ভোট দিন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকুন, পরিবারকে সময় দিন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।